আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা প্রত্যেকে অনেক বেশি পরিমাণ ভালো আছেন। তো আপনাদের জন্য একটা নতুন একটা সাইট নিয়ে চলে আসলাম। এই সাইটটা থেকে আমরা সাময়িক সময়ের জন্য পেমেন্ট পাবো কিনা তা নিয়ে আজকে বিস্তারিত ভিডিও দেওয়া হবে। তো এই সাইটটা কি আমাদের কি অল্প দিনের জন্য বা পেমেন্ট করবে কিনা, সেক্ষেত্রে আমরা কি করব, সবার আগে প্রুফটা দেখিয়ে দিব। অ্যান্ড এখানে নিচে একটা বাটন রয়েছে, এই বাটনটা আমরা প্রেস করে ফেলবো। তো সাময়িক সময়ের জন্য যদি টাকা দিয়ে থাকে তাহলে কি পরিমাণ আর্নিং করতে পারবো আপনারা আশা করি বুঝতেই পারতেছেন। তো সিম্পলি আমরা ক্যাশ আউট করে দিব, ক্যাশ আউটে ক্লিক করবো, যেহেতু আমরা উইথড্র করবো। ক্যাশ আউটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বিকাশ নগদে অ্যাড করার একটা বাটন রয়েছে। নিচে দেখেন আমি যেহেতু একটা বিকাশ অ্যাড করে রাখছি, এখানে দেখেন নতুন কার্ড যোগ করুন। এখানে প্রেস করার পর এখানে দেখেন ব্যাংক কার্ড, বিকাশ নগদ, তারপর এখানে কার্ডের নাম্বার, মানে ব্যাংকের নাম্বার, আপনার নাম দিবেন নিচে একটা, তো তারপর হয়ে যাবে। নিচে এই যে দেখেন আমি এখানে ক্লিক করার পর যেটা আমার সিলেক্ট করার দরকার আমি ওইটা সিলেক্ট করে নিচেতে ক্লিক করে দিব। তারপর হচ্ছে এইখানে আমি নিচেতে ক্লিক করার পর আমার যে নাম্বারটা রয়েছে আমি নাম্বারটা দিচ্ছি 01329051195, ওই যে নাম্বারটা দিচ্ছি। অ্যান্ড হচ্ছে আমাদের একটা নাম, যেটা আমাদের যেটা মেইন নাম, তো নামটা দিয়ে দিলাম। তারপর নিচেতে ক্লিক করে দিব। তো এটা যদি সাময়িক সময়ের জন্য ইনকাম করতে পারি তাহলে আর কি লাগে। তো আমরা উইথড্র করার জন্য আমাদের ব্যাংক কার্ডটা সিলেক্ট করে দিলাম। তারপরে কী করবো, এই ব্যালেন্সটা আমরা সিলেক্ট করে উইথড্র করে নেবো। তো আমরা 315 টাকা উইথড্র করবো। তারপরে এখানে ক্যাশ আউটে ক্লিক করে দিবেন। তো সিম্পলি ক্যাশ আউটে ক্লিক করার পর একটু নিচে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন জমা হয়ে গেছে ক্যাশ আউট। তো এবার দেখাবে কতক্ষণের ভিতরে পেমেন্টটা চলে আসবে। তো বাকি ভিডিওটা আমরা দেখাবো কতক্ষণের ভিতরে পেমেন্টটা আসে, তারপরে আমরা ভিডিওটা শুরু করবো, ঠিক আছে। তো একটু রিফ্রেশ করে দিচ্ছি। তো আমরা 5 থেকে 10 মিনিট ওয়েট করি, দেখি পেমেন্ট চলে আসে কি না। ওকে, আমাদের কথা বলতে বলতে কিন্তু আমাদের পেমেন্টটা চলে আসছে। আপনাদের যদি আমি একটু স্ক্রল করে দেখাই আমাদের পেমেন্টের মেসেজে, তো আমরা সরাসরি যাবো আমাদের নগদের অ্যাপসের ভিতরে এবং দেখাবো 300 টাকা চলে আসছে কিনা, ঠিক আছে। দেখতে পারতেছেন আমাদের কিন্তু নগদের ভিতরে পেমেন্টটা চলে আসছে, দেখেন 300 টাকা চলে আসছে। তো এবার আমরা দেখাচ্ছি, এই দেখেন 7:48-এ চলে আসছে। আমরা কিছুক্ষণ আগে উইথড্র করছি, কত ফার্স্টে চলে আসছে দেখতে পারতেছেন আশা করি। তো আবার আমরা ওয়েবসাইটে চলে যাবো এবং কীভাবে বেশি পরিমাণ আর্নিং করতে পারবেন সেটা নিয়ে আজকে ফুল প্রসেস ভিডিওটা দেখানো হবে। তো সিম্পলি এখানে দেখেন ক্যাশ আউটের বিস্তারিত, এখানে আবার পেজ করে দেখাচ্ছি, এটা কিন্তু ক্যাশ আউট সফল হয়েছে, ঠিক আছে, ক্যাশ আউট সফল। তারপর এখানে দেখেন কত তাড়াতাড়ি পেমেন্টটা করে দিয়েছে তারা। তো এবার দেখাবো কাজ করবেন কীভাবে। তো কাজ করার জন্য সিম্পলি এই লিঙ্কে ক্লিক করার পর ভিডিওর কমেন্ট বক্সে অথবা টেলিগ্রাম চ্যানেল থেকে যারা দেখতেছেন তো ওইখান থেকে ক্লিক করে দিবেন। তো টেলিগ্রামের চ্যানেলের লিঙ্কও থাকবে আমাদের ভিডিও কমেন্টে, যারা টেলিগ্রামে জয়েন করবেন নতুন নতুন সাইট সবার আগে পাবেন। তো সিম্পলি কী করবেন আপনারা এখানে দেখেন অ্যাকাউন্টটা করে নেবেন। অ্যাকাউন্ট করার জন্য বা ফোন নাম্বার অথবা ইমেল যে কোনো একটা দিবেন, তারপর পাসওয়ার্ড, সে এগেন পাসওয়ার্ড নিচের বক্সে, তারপর হচ্ছে আপনার যে হচ্ছে টিক মার্ক হয়ে যাবে, তারপর সাইন আপে ক্লিক করে দিবেন বা রেজিস্টারে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো সিম্পলি এবার এক এক করে টাস্ক বুঝিয়ে দিই। এই দেখেন একটা টাস্ক, ইনভাইট টাস্ক, প্রতি রেফারে পাবেন 80 টাকা। তো আমি রেফার করছি কত টাকা, এখানে আমি রেফার করছি 105টা বন্ধু। তো 80 টাকা করে 105টা হলে হিসাব করে দেখেন কতটা আর্নিং হয়। তো রেফার করার জন্য সিম্পলি যে এখানে প্রেস করে দিবেন, এখানে প্রেস করে আপনার রেফার কোডটা কপি করে নেবেন, কপি করে আপনার বন্ধুদেরকে রেফার করবেন, তাহলে আপনি কমিশন পাবেন, ঠিক আছে। তো সিম্পলি এবার যা ব্যাগে চলে যাবো।
এবার দেখেন নিচে এসে ওইটা হচ্ছে ইনভিটেশন টাস্ক ওইটাও, এবং নিচের বক্সে দেখেন মিনিটের টাস্ক, আপনার হোয়াটসঅ্যাপ এত মিনিট যদি থাকে তো আপনার অত ইনকাম হবে। এবং নিচেরটা ওই সেম প্রসেস, আপনার হোয়াটসঅ্যাপ যত মিনিট অনলাইন থাকবে তত আর্নিং হবে। তো এবার দেখাবো হোয়াটসঅ্যাপটা স্ক্যান করাইবেন কীভাবে। হোয়াটসঅ্যাপ স্ক্যান করানোর জন্য সিম্পলি এখানে দেখেন একটা স্ক্যান, একটা অ্যারো আইকন, এখানে ক্লিক করে দিবেন। তো উইড্রোল প্রুফ তো আসলে দেখছেন সাময়িক সময়ের জন্য উইড্রো ইনকাম করা যাবে কিনা। তো সিম্পলি এবার একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আপনার যেটাতে হোয়াটসঅ্যাপ আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন এখানে। তো আমি আমার নাম্বারটা দিচ্ছি নিচের বক্সে। তারপরে এখানে একটা কোড দিবেন, নাম্বারটা দিবেন। এই নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনার নাম হোয়াটসঅ্যাপ দিবেন, তারপর একটা কিপান দিবেন। তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার পর কিপানে ক্লিক করার পর তারা এই ডেট লিখে একটা বানিয়ে দেবে, কোডে নিচে বলা রয়েছে এখানে এই ডেট বানিয়ে দিবে। তো আপনি কী করবেন, সেই হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পরে তো এই হোয়াটসঅ্যাপ চলে যাওয়ার পরে এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখেন লিঙ্ক ডিভাইস, এই লিঙ্ক ডিভাইসে প্রেস করে দিবেন। এখানে প্রেস করা মাত্র এখানে দেখেন লিঙ্ক এ ডিভাইস, এখানে প্রেস করে দিবেন। তারপরে হচ্ছে আপনার ইউজ মোবাইলটা দিবেন। অ্যান্ড নিচে দেখেন একটু নিচে এই দেখেন link with phone number start, এখানে প্রেস করে দিবেন। এখানে প্রেস করার পর সেই এখানে আসবে, আপনাকে শুধু এই ডেট লিখতে হবে। তো আপনার এরকম করে এই ডেট লিখতে লেখা হয়ে গেলে আপনার হচ্ছে এটা লগ ইন হয়ে যাবে। যেহেতু আমি এটা করি নাই সেক্ষেত্রে এটা লগ ইন হবে না। লগ ইন হওয়ার পর ঠিক যে এরকম একটা অপশন আসবে, এই দেখেন এই লগ ইন হওয়ার পর এই যে এরকম হয়ে থাকবে যেরকম, তখন আপনি বুঝবেন যে লগ ইন হয়ে গেছে। এবার ওয়েবসাইটে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনি কী করবেন, ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পর এখানে দেখেন এই নিচে এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে হচ্ছে অ্যাকাউন্টের তালিকা, মানে এই যে লিস্ট, অ্যাকাউন্ট লিস্ট, এখানে প্রেস করে দিবেন। অ্যান্ড আপনার হোয়াটসঅ্যাপ কতক্ষণ অনলাইন রয়েছে, কয়টা রয়েছে এবং সব কিছু এখানে দেখাবে। এটা হচ্ছে আপনার ইনকাম থাকবে হোয়াটসঅ্যাপ থেকে, এবং অন্য অন্য ইনকাম তো আছেই, আশা করি বুঝতেই পারতেছেন, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লাগছে, মানে এখান থেকে আর্নিং করার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সাইদুল টেক ইউটিউব চ্যানেলের পাশে থাকুন।